হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো মনে হয় নাই আপনারা। কেন লাগিয়া নাই? নেন, ফেসবুকে যারা ভাইরাল হইতারেন না, তাদেরকে কিছু টিপস শিখাবো, ঠিক আছে? তারা যদি আমার কথাটি, টিপসটা শুনেন, তাহলে 100% ভাইরাল হইতে পারবেন। বুঝেন নাই? যদি না বুঝেন, তাহলে বুঝাইতেছি। আপনারা কি করবেন? প্রথম কি করবেন? যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, সেলিব্রিটি, ঠিক আছে, তাদের নামে আজে বাজে মন্তব্য করে বইরা লাবেন, বুঝেন নাই? যেমন উমর অন ফায়ার, উমর অন ফায়ারে তো সবাই চিনেন। উমর অন ফায়ারের নামে কিছু কিছু কথা কইবেন, উল্টা পাল্টা কথা কইবেন, ঠিক আছে? তো দেখবেন আপনি ভাইরাল হয়ে যাবেন, বুঝেন নাই? আর যারা বউ ব্যবসা করে, বুঝতেই তো পারছেন কারা কারা বউ ব্যবসা করে, হ্যাঁ, ওই বউ ব্যবসায়ীরা নিয়ে কিছু কথা কইবেন, মন্তব্য করবেন, তাহলে দেখবেন আপনি ভাইরাল, বুঝেন নাই? এই যে যেমন আমাদের রিপন ভাই, নেত্রকোনার রিপন ভাই, এটাই বাস্তব, I love you, হা হা হা। যে আগে একটা সময় ওই বেটার পিছে কেউ ছিল না, আর এখন যে সময় একটা ভিডিও ছাড়লে lakh lakh, million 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 view পড়ে। এটাই বাস্তব। I love you, সবশেষে I love you. এখন বেটার পিছনে হাজার হাজার বড় বড় সেলিব্রিটিরা ঘুরে, ঠিক আছে? তো এইসব কথা বলতে চাই না, তাই আপনারা ভিডিও বানান, এরকম কিছু ভিডিও বানান, তাহলে কি আপনার ভিডিও 100% ভাইরাল, ঠিক আছে? বিশেষ করে কাপড় ব্লগ যারা করে, কাপড় ব্লগ, বউ ব্যবসায়ী যারা, হ্যাঁ, তাদেরকে নিয়ে একটু বেশি বেশি ভিডিও বানান, তো তাড়াতাড়ি ভাইরাল হইতে পারবেন। মানুষের সমালোচনায়, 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 ঠিক না? তাহলে আপনারা প্রথমত কি করবেন? তো আপনাদেরকে দুইটা টিপসটা শিখাই দিলাম যে কেমনে আপনারা ভাইরাল হইবেন, ঠিক আছে? তৃতীয় নাম্বার টিপসটা হইছে, হ্যাঁ, আর আপনারা খুঁজা খালি লিঙ্ক বাইর করবেন, যেমন জান্নাত তোহার লিঙ্ক যারা যারা বাইর করছে, আরও বিভিন্ন রকমের লোকের লিঙ্ক আছে আর কি, ঠিক আছে? তো পিস মামুনের একটা লিঙ্ক, পিস মামুনের বউয়ের তো একটা লিঙ্ক আছে, ওইসব লিঙ্ক বাইর করে বাইর করে ভিডিও ছাড়বেন, তাহলে 100% আপনি ভিডিও ভাইরাল। বুঝেন নাই? কিছু ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানাইবেন। যদি এই কথাটা বললাম কেন না, আপনাদের যদি নতুন আইডি থাকে, ভাইরাল হইতারেন না, ভিউ হইতারে না, কি করবেন এই কারণে।
সবাই সবাইকে এ নিয়ে ভিডিও বানাবেন, তাহলে কিন্তু অবশ্যই ভাইরাল হতে পারবেন। তাই সবাইকে টিপস আজকের মতো এই পর্যন্তই। সব লেখাপড়া আজকের মতো এই পর্যন্তই। লেখাপড়া সবাই শিক্ষা নিলাম কীভাবে ভাইরাল হতে পারবেন। সবশেষে এটাই বাস্তব। I love you. <laughs>